shakib khan ছিল ভরসা। সাকিব সাহেব যে গল্প চুজ করলেন সেই গল্পগুলোতে এরকম কোনো হিরোকে রাখার মতো ছিল না। আমরা আর্টিস্ট তৈরি করে দিতে পারলাম না। সাকিব সাহেব হয়তো নিজেরটাই চিন্তা করছেন যে আমি স্টার হতে গেলে কি লাগবে, পাশাপাশি সেই ইন্ডাস্ট্রির কথা চিন্তা করেনি। তিনটে চারটে ধাক্কা খেয়ে আজকে ইন্ডাস্ট্রি লস হয়েছে। তার মধ্যে সিনিয়র আর্টিস্টরাও এই দায়ভার থেকে এড়াতে পারেন না। আমার অভিমত বলি, আমরা তিনটে চারটে ধাক্কা খেয়ে আজকে ইন্ডাস্ট্রি লস হয়েছে, তার মধ্যে সিনিয়র আর্টিস্টরাও এই দায়ভার থেকে এড়াতে পারেন না। একটু ব্যাকডেটে যাই, একসময় রোজি আপা যখন নায়িকা ছিলেন, আনোয়ার হোসেন রোজি, আমরা পোস্টার দেখেছি, তখন আমি সিনেমায় আসিনি। পরবর্তীতে ওস্তাদদের মুখে, সিনিয়রদের মুখে গল্প শুনেছি। পোস্টারে রোজি আপা শুধু একটা বাচ্চা কোলে করে দাঁড়িয়ে আছে, আর আনোয়ার হোসেন ছোট একটা জায়গায়। তাদের রেমুনারেশন তখন 30,000 টাকা করে। রাজ্জাক সাহেব, কবরী ম্যাডাম, এনাদের 10,000 টাকা। নাচ গানের জন্য, প্রেম করার জন্য একটা আর্টিস্ট দরকার, রাজ্জাক সাহেব, কবরী, শাবানা। বাট গল্পের মূল সেন্ট্রাল হলো রোজি সামাদ, আনোয়ার হোসেন। ভিলেনকে আমাদের মোস্তফা ভাই, মেহফুজ ভাই, এরকম সিনিয়র, তাদেরকে মোস্তফা ভাইকে পেয়েছি আমি এসে। তো এদের কিন্তু পার্টিকুলারলি একটা দর্শক তৈরি হয়ে গেছে, প্রজন্ম থেকে প্রজন্ম ছিল। রাজ্জাক সাহেব বলেন, আমাদের সোহেল রানা ভাই বলেন, আমাদের এই জাবেদ সাহেব বলেন, আমাদের জাফর ইকবাল সাহেব বলেন, আলমগীর ভাই, এনাদের প্রত্যেকের কিন্তু, ফারুক ভাই, প্রত্যেক, এই যে আমাদের আজকে উজ্জ্বল সাহেব, প্রত্যেকের কিন্তু আলাদা একটা দর্শক চাহিদা ছিল। ওনারা যখন এক যোগে সিনেমা ছেড়ে দিলেন, অনীহা প্রকাশ করলেন, সেন্ট্রাল না হলে করবেন না, কারণ ওনারা নায়ক থেকে বেরিয়ে আসতে চাচ্ছেন না প্রায়, তখন কিন্তু আমাদের আর্টিস্ট সংকটের কারণে দর্শক, ওনার দর্শকটি আর হলে আসছে না। শাবানা আপা সরে গেলে শাবানা আপার দর্শক আর হলে আসছে না। এরপরে সালমান, শাবনূর সরে গেলে মোটা হওয়ার কারণে, বিভিন্ন কারণে, সালমানের কারণে হোক, যে কোনো, সালমানের মৃত্যুর পর একটা ধস নামলো, সেটাও দর্শক আমরা হারালাম। এইভাবে কিন্তু পার্টিকুলারলি দর্শক হারাতে হারাতে এসছি। এরপরে shakib khan ছিল ভরসা। shakib khan যখন ছবি করলেন, যেমন আপনাদেরকে একটা কথা বলি, আমরা দেখবেন ছবিগুলোতে একটি নায়কের সঙ্গে দুটো তিনটে নতুন হিরো আমরা নিছি, একজন পুলিশ অফিসার হিসাবে, একটি ছোট বোন আছে তার প্রেমিকা হিসাবে, প্রেমিক হিসাবে, এগুলো ইন্ট্রোডিউস করতাম। এর মধ্যে থেকে হয়তো পাঁচটা ছেলে নিচে ইন্ডাস্ট্রি, একটি ছেলে বেরিয়ে আসতো হিরো হিসাবে, পরবর্তীতে ও হাল ধরতো। তার একটা দর্শক তখন 20টা 30টা ছবির পরে একটা সিনিয়রিটি, শাহিন আলমও কিন্তু এইভাবে পরে যে ভালো স্টার হয়েছিল। সাকিব সাহেব যে গল্প চুজ করলেন সেই গল্পগুলোতে এরকম কোনো হিরোকে রাখার মতো ছিল না। ফলশ্রুতিতে আমরা আর্টিস্ট তৈরি করে দিতে পারলাম না, কারণ স্টারদের সঙ্গে না থাকলে কিন্তু আমি একটা নতুন আর্টিস্ট নিয়ে কোনো প্রডিউসার ডিরেক্টর ছবি করতে চাইবে না, লগ্নি করার ব্যাপার তো টাকা। তো স্টাররা যদি এই সুযোগগুলো না দেয়,
আপনার কথা শুনে আমার কাছে একটা প্রশ্ন তৈরি হচ্ছে, সেটা হচ্ছে যে তাইলে কি মনে হয় যে shakib khan সচেতন ভাবে আসলে এড়িয়ে যেতেন, নতুনদেরকে সুযোগ দিতেন না?
না, আমি এরকম না বলে যদি কথাটা এরকম বলি, সাকিব সাহেব হয়তো নিজেরটাই চিন্তা করছেন যে আমি স্টার হতে গেলে কি লাগবে, সেইটা সে চিন্তা করছে, পাশাপাশি সে ইন্ডাস্ট্রির কথা চিন্তা করেনি। এইভাবে কথাটা আমি বলতে চাই। উনি যদি চিন্তা করতো যে আমি তো স্টার করবো, 5টা ছবি এরকম করি, 3টে ছবি আমি এরকম করি, হ্যাঁ, তাইলে কিন্তু হইতো।
ভাই, আপনি মান্না ভাইয়ের কথা বলতেছিলেন, হ্যাঁ, অনেকে একটা কথায় কথায় একটা বলে যে মান্না থাকলে আজকে ইন্ডাস্ট্রির এই ধস নামতো না।
না ভাই,
ভাই, আপনি কি ভিডিও করতেছেন?
না না, সমস্যা নাই, ভিডিও ইয়ে করবো না,
না না, আপনি ভিডিও করিয়েন না, হ্যাঁ ভিডিও করিয়েন না। জি হ্যাঁ, না দেখবো, আমি যাওয়ার সময় চেক করবো।
আপনি দেখে নেন না, এতক্ষণ করছেন, এটা করে আপনার লাভ হবে কি?
না আপনি
সমস্যা নাই, আমি ওই ভিডিও।
না না, আপনি আপনার লাভটা কি?
না আপনি কেন করবেন এটা বলেন আগে আপনাকে আমাকে।
না না, আপনার করে আপনার লাভটা কি হবে?